বন্ধু, আমি তো এক সপ্তাহ আগে বিয়ে করনু বন্ধু।
কি কোস রে বন্ধু, আমার তো বিয়ে হচ্ছে না।
বিয়ে হচ্ছে না? আমারও বিয়ে হচ্ছিল না বন্ধু, কিন্তু আমি একটা বাবা আছে বাবা।
কি কোস?
বাবার নাম হচ্ছে বিড়ি বাবা। হ্যাঁ? তাই আমার একদিন হাত দেখছে, হাত দেখেই মনে কর 2 দিন পরেই বিয়ে হবে।
এ বন্ধু, আমার কানে চ তো, আমার কানে নিয়ে চ বাবার কাছে।
যাবু?
হ্যাঁ, চ তো বন্ধু, আমার বিয়ে হচ্ছে না।
তো চ, যাও।
অনেকদিন চ, চ, চ।
रुको जरा, सबर करो।
বিড়ি বাবা, বিড়ি বাবা।
দাঁড়াও।
বাবা, দেখেন তো, আমার বন্ধুর কোনো বিয়ে হচ্ছে না।
তো হাত দে দেখি।
দেখেন তো বাবা।
তোর তো সেই কপাল রে।
হ্যাঁ বাবা।
তোর কপালে তো দুটো বিয়ে আছে।
কি কোন বাবা, এখন পর্যন্ত একটা বিয়েও হয়নি আমার।
সবই তো ঠিক আছে বৎস, তোর জীবনে একটা ভুল আছে রে।
কি বাবা?
তুই তো খেলার ছলে ছোটবেলা দুবার বিয়ে করে ফেলাইছো।
হ্যাঁ? কি কোন বাবা?
এই পণ্ডিতে তো তোর আর বৎস বিয়ে নাই তোর এই বৎস।
আবার কোনোই আমি বল বিয়ে বিয়ে খেলবো না, তাও বিয়ে বিয়ে খেলা লাগছে। তাই কি করে কোনো বিয়ে বিয়ে খেলিস না বলে খেলিস না, তাও বিয়ে বিয়ে খেলিস।